সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন লাল লাল ফল, লাল টকটকে ফল। এই ফলের নাম হচ্ছে রুবি লঙ্গান। ফলগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং পাশাপাশি কিন্তু গাছের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন জিও ব্যাগে বসানো গাছগুলো। আপনারা কিন্তু এগুলা জিও ব্যাগে কিন্তু ছাদ বাগানে রাখতে পারবেন। এবং আপনারা কিন্তু অনেকে জাত নিয়ে অনেক আসলে বলবো কি আসলে জাত নিয়ে অনেক ভেদাভেদের মধ্যে থাকেন যে আসলে সঠিক জাতটা পাইলাম কি না, আমাকে ভুল জাত দিল কিনা, এরকম একটা আসলে বিষয় নিয়ে আপনারা চিন্তিত থাকেন। তো আসলে চিন্তার কোনো কারণ নাই, আমরা রুবি লঙ্গান ফল সহ দিচ্ছি। এবং অনেকের মনে প্রশ্ন হতে পারে যেটা রুবি লঙ্গান গাছ, কিন্তু এই গাছে আদৌ ফল আসবে কি না। তো আসলে দেখতে পাচ্ছেন যে আসলে ফল ধরেছে গাছে এবং প্রতি বছর আপনি ফল পাবেন গাছে। আমরা গত বছরও ফল খেয়েছিলাম এই গাছ থেকে। তো প্রতিটি গাছে কিন্তু আল্লাহর রহমতে 10টা 15টা করে ফল রয়েছে এবং আসলে যাই যত আগে অর্ডার করবেন তাই তত বেশি ফলওয়ালা গাছটাই পাবেন। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির গাছগুলো নিতে চান রুবি লঙ্গানের, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।